বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন ছিল দর্শকদের রেসপন্স? ঈদ মোবারক।
খুবই ভালো, খুবই ভালো, জোশ ইনশাল্লাহ।
একদম হলে বসে দর্শকদের সাথে দেখলেন, মানে কি বলছিল দর্শকরা বা যখন খুশি হাততালি বা চিৎকার শুনে কেমন লাগছিল?
হ্যাঁ, এটা তো আসলে অন্যরকম একটা অনুভূতি এবং দর্শক যেভাবে হচ্ছে যে আসলে এই ছবিটার সাথে যেভাবে মিশে গেছে এবং তাদের টোটাল জিনিসটা হচ্ছে যে উপস্থাপনটা তার কাছে আলাদা ধরনের মনে হয়েছে, এটা আসলে অনেক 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 বড় প্রাপ্তি। এবং গানের জায়গা থেকে এবং অ্যাকশনের জায়গা থেকে তারা যেভাবে হাততালি দিচ্ছিল, কমিউনিকেশন করতেছিল, সেটা হচ্ছে যে খুবই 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 ভালো লাগছে।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে সিনেমাটা নিয়ে বা সামনে দর্শকদের?
সিনেমাটা নিয়ে আসলে মানে এক্সপেকটেশন তো আমাদের প্রতিনিয়ত এক্সপেকটেশন তো থাকবেই এবং এক্সপেকটেশন আমরা স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ দর্শক যেভাবে গ্রহণ করলেই এবং দর্শক যেভাবে মানে যে পরিমাণে হচ্ছে দর্শক ছিল এবং তারা যেভাবে এন্টারটেইনিং এবং এন্টারটেইন হয়েছে এবং যেটাকে হচ্ছে রিসিভ করেছে, সেটাই আমাদের কাছে মনে হচ্ছে যে স্টেপ বাই স্টেপ ছবিটা অনেক দূর এগিয়ে যাবে।
Thank you, thank you. আপা, হ্যাঁ হ্যাঁ, দেন, দেন, দেন। আপা কেমন ছিল?
ভালো লেগেছে, খুব সাদামাটা গল্প। আর আমার যেটা মনে হয়, আদর আজাদ বাংলাদেশি অ্যাকশন হিরো হিসেবে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। ভালো লেগেছে। দর্শক আপনারা দেখবেন সবাই, সবগুলো ছবি দেখবেন। Thank you.
ভাইয়া কেমন ছিল এক্সপিরিয়েন্স, কেমন ছিল?
দারুণ দারুণ। দেখেন পিছনের লোকজন, লোক দেখলেই তো বোঝা যায়, তাই না?
নতুন হিসেবে আদর কেমন করেছে যদি,
আদর খুব ভালো করছে, ভালো, হ্যাঁ
আর নির্মাতা হিসেবে আপনাদের ছোট ভাই সাহেব সুলতানের মেকিং এর জায়গা থেকে দর্শকদের আসলে কি বলতে চান একজন নির্মাতা হিসেবে যদি বলেন?
ভালো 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 ভালো। ছবি দেখার জন্য ছবি দেখবে, এই যে আমি দেখলাম, সবাই দেখবে এভাবে, তাই না? দেখা উচিত। এই যে পিছনে দেখেন, এই যে অনেক আছে, তাদেরকেও জিজ্ঞেস করেন, মূল কথা তাদের কাছ থেকে পাবেন। এই যে ওনারা জিজ্ঞেস করেন, হ্যাঁ প্লিজ আসেন, সামনে আসেন, আসেন।
অনেক ভালো লেগেছে, অনেক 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 অসাধারণ ছিল। আসলে বুবলি আপুকে দিয়ে এত সুন্দর একটা কাজ হবে সেটা আমি কখনো ভাবি নাই, এবং অনেক সুন্দর অভিনয় করেছে সবাই।
কোন সময়টা বেশি এনজয় করেছে?
অবশ্যই গানের সময় অনেক অনেক মজার একটা গান ছিল, নাচানাচি শুরু হয়ে গিয়েছিল। আর থ্রিলার মুভি তো সবাই মানে অনেক কনসেপচুয়াল বেশি ছিল।
ভাই আপনি এই জায়গায় থাকলে আমরা কেউ পাবো না, এই হলটা ভাঙবে বড় ভাই।
এই যা মাসুম ভাই, রেশমি আপু কিন্তু লোকালে কাজ করছে।
যে
বড় কোনটা? এটা না, এটা তো না,
প্রথমে তো আজকে আমি দর্শক হয়ে এসেছি, খুব ভালো লেগেছে।
আমি তো সেটাই বলতেছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভেতরে কিছু দর্শক আদরকে ধরে আমাকে ধরে কেঁদে দিয়েছিল যে অনেকদিন পর একটা কালবৈশাখী ঝড় দেখলাম। যদিও এবার ঝড় হয়নি, কিন্তু এই মুভিটা দেখে মনে হয়েছে কালবৈশাখী একটা ঝড় আসছে। বুবলিকে অনেক সুন্দর লেগেছে, ও এত ভালো অ্যাক্টিং করেছে। আর আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম অ্যাকশন হিরো এসেছে, সেটা হচ্ছে আদর।
ভাইয়া
Thank you.
এই সময় ভাই একটু পিছনে আসেন।
ভাই সিনেমাটা কেমন ছিল?
না, নির্মাণটা অনেক ভালো ছিল, নির্মাণ শৈলীটা, গল্পটাও ভালো ছিল।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ছবিটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো, খুবই ভালো। পরে মহিলা, হ্যাঁ ঘুম দাও তো,
সেকেন্ড হাফ একদম ফালতু, ঘুমাইছি তো।
এটা বলবে না, ওই যে ওইগুলো বলবে, ওই যে কালো কালো পাঞ্জাবি।
সিনেমাটা বলতে গেলে আপনার ফার্স্টে দেখি ভালো লাগছে, কিন্তু ফার্স্ট এবং লাস্টে ভালো লাগছে, কিন্তু মাঝখানে দিকে একটু বেশি ইয়ে হয়ে গেছে, একটু ওভার রিয়েক্টটা বেশি হয়ে গেছে।
যান গা, যান গা, যান গা, যান গা, সামনে যান গা, যান গা, সামনে যান গা। মানুষ বাইরে হতো। এনে আসলে আমি, এনে আসলে কারো জায়গা দিবেন না, এখন যদি বাইর করে আনে। ভাই ছবিটা কেমন ছিল যদি একটু বলতেন।
জি, ভালো ছিল, অনেক ভালো ছিল, ভালো লেগেছে আমাদের সবার। বাংলাদেশের মুভি যদি এরকম হয় তাহলে আস্তে আস্তে বাংলাদেশের মুভি আমরা সবাই দেখবো আর কি। অনেক ভালো লেগেছে, thank you.
Thank you, thank you. এটা তো জোর করে আনা যায় না, কাস্টমার তো। ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সামনে আসুক, লাইটটা পাওয়া যায় না।
দাদা ছবি কেমন ছিল? এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন ছবি আসলে কেমন মনে হয়?
ভালো ভালো, অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এখন অবশ্য আরো একটু আধুনিক হলে ভালো হতো, ডিজিটাল যুগ বুঝছেন, আর একটু ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো।
কেমন লেগেছে ছবিটা?
হ্যাঁ ভালো, ভালো, ভালো।
নির্মাণ থেকে শুরু করে মেকিং, গান,
এডিটিংটা আর একটু ভালো হইলে ভালো হইতো।
আবার কেমন লেগেছে ছবি?
হ্যাঁ, খুবই ভালো ছিল। ডেবিউ ফিল্ম হিসেবে বেশ ভালো ছিল ফিল্মটা।
আপু কেমন ছিল?
অসাধারণ।
সিনেমার গল্পে কি সাম্প্রদায়িক কোনো দাঙ্গার কোনো ইয়ে আছে?
ও অসাধারণ ভাই।
আমাদের সচেতন হওয়া উচিত। এই মুভিটা আমাদেরকে সচেতনতা দিয়েছে, সচেতনতা বোধ আমার দরকার ছিল আমাদের।
মানে আদম নামে যে ছবিটা,
হ্যাঁ জি, একদম একদম পাক্কা ঠিকঠাক ছিল, মুভির নামের সাথে মিল আছে গল্পের। অনেক ধন্যবাদ।
আদম দেখে বেরোলেন, কেমন লাগলো আদম? হ্যাঁ, একটু জানতে চাই, মানে সবকিছু মিলিয়ে কার অভিনয় বা কি কি ভালো লেগেছে?
এন্ডিংটা একটু কষ্টের লাগছে, বাট খুব ভালো ছিল ফুল মুভি।
আর সবকিছু মিলিয়ে যদি বলেন ঐশী বা ইয়াসের অভিনয় বা ইয়ে,
হ্যাঁ, ঐশীর অ্যাক্টিং অনেক ভালো লাগছে। Thank you.
এই যে এটা হলো অরিজিনাল সিন হলের, এই যে বাচ্চা
আপু ইয়ে কেমন ছিল সিনেমাটা, কেমন ছিল, মানে অভিনয় কার ভালো লেগেছে?
নায়িকার অভিনয় ভালো লাগছে, তারপর দুই ভাইয়ের ভালোবাসা ওইটা অনেক ভালো লাগছে।
ইয়াস। তো সেই ক্ষেত্রে সিনেমার দৃশ্যায়ন সুন্দর ছিল।
জি, অনেক সুন্দর ছিল।
আপনি তো এখন দেখছেন, এখন যদি বলেন, না এটা তখন তো বলছেন না দেখে বলবেন না, এখন যদি বলেন যে আদম আসলে গল্পের সাথে নামের এবং সবকিছু মিলিয়ে কেমন ছিল?
আমি তো দিলাম আপনাকে একবার। ভালো, ভালো সিনেমা, ভালো ভালো লাগছে।
ভালোই ভালো ছিল।
ভাই আদম কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো।
শেষ করে ওষুধ নিছেন না, ওষুধ নিবেন আবার?